কি অত বড় গরু কিটা?
এটা আপনারা দেওয়ার লাগে আনছে।
আরে এই গরু আপনি আমার না, এই গরু তো যে হচ্ছে
এটা তাইনে ফালছে।
যে আমি গর্ভ থেকে হ্যাঁ ফালছি, এক পুরো দুধ খাইছি না। যে নিয়ত আপনার লেগা যে সময় আপনি ইয়র মধ্যে দান করছিলেন এই সুনামগঞ্জ, এই সময় আপনার নামে আমি মানছি, এই সময় আপনি আমি বুঝবেন না।
তাইন কিন্তু আপনার লেগে অনেক
আমার এই টাকা দেওয়া আবার কানটা দিয়ে এখন আপনি
আপনি খানকা কোনানো?
খাদ্য বাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারা আমার মা দেখতো কস্তি মালার মতো ধরে, খালি ব্যারিস্টার দেখতাম, ব্যারিস্টার দেখতাম, ব্যারিস্টার দেখতাম। আপনারা আমি বাগানে বলছি যে আপনারা দেখতো মাইক।
তোমার খানকা আসেনি কেন এখন?
আছে, খানকা আছে।
এটা কিতাব নেই খানকার?
যা আজমিরি বাকি।
না কইছি খানকার কিতাব নেই।
আমি খানকার খাদিম।
খাদিম, ঠিক আছে। তা খানকাটা হ্যাঁ তোমার ইউনিয়ন না তো এটা?
না, এটা আমরা এলাকা ভাই।
আমরা পাশাপাশি আমার বন্ধু, আমরা একসাথে স্কুলে পড়ছি।
এই বেটাই অত বড় গরু আমারে দিছে, এটা আমি অত বড় ঋণ
আমি কুস্তা নিতাম না, কয় এটা সুমন বাইরে দিলাইতাম।
কলা আনছে তানে নিজের গাছের ফাঁকাই আনছে আপনার লেগে। সরষে কলা তানে নিজের গাছের, তানে নিজের গাছের,
কলা বেটা। ওই ইটা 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 কলা খাইলে সংসদের মধ্যে 2 নম্বর লোক রেখাইলে তার মনে ঠিক মতো।
তানের গাছের।
যারা দুর্নীতি করে এরপরে বরাদ্দের কথা কয় না, কত টাকা বরাদ্দ পাইছে এরারে কয় না, এরারে তো কোথাও দুই চার কথা কোন লাগবে, এটা কলার শক্তি।
জি ভাই, জি ভাই। কলার সাইজটা বড় হইছে।
তুমি তার নাম্বার রাখো, রাখি আমার সাথে একটু পরে ঠিক আছে, ওকে,
তাইনের খালি যাইতাম, খালি তাইনের খান আমি কিন্তু আমার আপন ভাই, আমি কিন্তু আপনি নির্বাচন করছি 24 ঘন্টা।
তাই নি? অবশ্যই যাইবো, অবশ্যই যাইবো। দোয়া রইল, thank you.
আপনি যাইতে গরু গরু দিয়া গেলাম আমরা, আপনি দেখতে রাখাই ওই।
আসসালামু আলাইকুম।
তো চাচা, ব্যারিস্টার সুমন ভাই তো আপনি গরুটা গ্রহণ করছেন, আপনি খুশি নেই?
খুশি, আমি অনেক খুশি ইনশাআল্লাহ, আমি অনেক খুশি, মনে থেকে খুশি।
হ্যাঁ,
আমি ভালো মন ছেড়ে দেওয়ার জন্য আনছি।
নিতে পারছি যে আমরা আপনার কতদিনের সাধনা এটা, কতদিন ধরে পালতেছেন?
এটা আমি মনে করেন মায়ের গর্ভ 10 মাস আর 2 বছর 1 মাস আমি পালছি। তার জন্মর পরে এক ফুটা দুধ খাই নাই আমরা, কেউ খাইতেও দিই না বা খিরাইও নাই। আনামত রয়েছে একটা, মানে তার কোনো বেআনামত ঘাস দিয়া ফালছি, তারে 1 কেজি খাদ্য খাওয়াই ফেলছি না, সব ঘাস দিয়া আমানত রাখছি শুধু ঘাসের উপরে।
তো সুমন ভাইয়ের গরুটা দেওয়ার উদ্দেশ্যটা কি, মানে কারণটা কি?
উদ্দেশ্যটা হয়েছে এই গরুটা আমাদের খানকা উনি গেলে হ্যাঁ আমরা খুশি, আমার মা তারে অনেক ভালোবাসে, ওনারে আপ্যায়ন করছি আমরা, আমাদের খানকাটা দেখবে। হ্যাঁ, যদি উনি ভালোবাসে তাই আমরা আর কিছু লাগে না।
ঠিক আছে, আপনার জন্য দোয়া রইলো, ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ব্যারিস্টার সুমনকে গরু উপহার দিলেন, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ব্যারিস্টার সুমনের বাসার সামনে গরুটি উপহার পেয়ে গেলেন ব্যারিস্টার সুমন, আপনারা কিন্তু দেখতে।